Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদ টেস্ট পেপার কর্তৃক প্রকাশিত বাংলা বিষয়ের পেজ নাম্বার নয়ে যে সমস্ত এসএকিউ এবং বঙ্গানুবাদ রয়েছে সেই সমস্ত এসএকিউ এবং বঙ্গানুবাদের নিখুঁত নির্ভুল সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এর আগের ভিডিওগুলিতে তোমাদের পেজ নাম্বার এক, তিন, ছয়ে যে সমস্ত এসএকিউ এবং বঙ্গানুবাদ ছিল সেগুলির নিখুঁত নির্ভুল সমাধান এর আগের ভিডিওগুলিতে আমি করে দিয়েছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। আজকের ভিডিওতে আমি নয় নাম্বার পেজে যে সমস্ত এসএকিউ প্রশ্ন এবং বঙ্গানুবাদ রয়েছে সেগুলির সমাধান করে দেব এবং শুধুমাত্র টেস্ট পেপারের এসএকিউ এবং বঙ্গানুবাদের সমাধান আমি তোমাদের সমাধান করে দিচ্ছি তা নয়, বছরের প্রথম থেকেই তোমাদের বাংলা বিষয়ের যে সমস্ত কবিতা, নাটক, প্রবন্ধ রয়েছে, গণি রয়েছে, সেই সমস্ত বিষয়ের সমস্ত এসএকিউ, এমসিকিউ এবং কি ব্রড প্রশ্ন, সমস্ত প্রশ্নই আমার ভিডিওতে আপলোড করা রয়েছে। যদি তোমরা দেখে না থাকো তাহলে চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত গরিব মেধাবী ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলটিকে সারা বছর ফলো রাখো তবুও তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকে বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। আজকে তোমাদের আমি পেজ নাম্বার নয়ে যে সমস্ত এসএকিউ এবং বঙ্গানুবাদ রয়েছে তার সমাধান করে দিচ্ছি। দেখো, দুই নাম্বার দাগে তোমাদের উনিশটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে উনিশ। তো দুই পয়েন্ট এক নাম্বার দাগে গল্প অংশ থেকে তোমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে চার। তাহলে দুই পয়েন্ট এক নাম্বার একের এক নাম্বার দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি তোমরা একবার দেখে নাও। বুকের রক্ত সলকে ওঠে তপনের, তপনের কেন এরূপ হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল, একদিন ছোটো মাসি ও মেসো সন্ধ্যাতারা পত্রিকা হাতে নিয়ে তপনদের বাড়িতে আসে, তাতে তার গল্প ছাপার কথা ভেবে তপনের বুকের রক্ত সলকে ওঠে। নেক্সট পর পরের প্রশ্ন দুই পয়েন্ট একের দুই নম্বর দাগ, এছাড়া আর কিছুই খান না। এছাড়া বলতে কি বোঝানো হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, এছাড়া বলতে সারা বছরের শুধু একটি হরিতকি খাওয়াকে বোঝানো হয়েছে।
নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট একের তিন নম্বর দাগ, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্নটি মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল খাঁটি জিনিস বলতে অকৃত্রিম বন্ধুত্ব এবং মাতৃস্নেহকে বোঝানো হয়েছে। নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট একের চার নম্বর দাগ, পলিটিক্যাল সাসপেক্ট পলিটিক্যাল সাসপেক্ট বলতে কাকে বোঝানো হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল সব্যসাচী মল্লিক তথা গিরিশ মহাপাত্রকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন দুই পয়েন্ট একের পাঁচ নম্বর দাগ, নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, নদের চাঁদ কেন স্তম্ভিত হয়ে গেল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল পাঁচ দিন অবিশ্রান্ত বৃষ্টির পরে নদীর ধারে গিয়ে আপাত শান্ত নদীর উন্মত্ত রূপ দেখে নদের চাঁদ স্তম্ভিত হয়ে গিয়েছিল। পরের দুই পয়েন্ট দুয়ে নাম্বার দাগে তোমাদের কবিতা অংশ থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে চার। তো দুই পয়েন্ট এক দুয়ের এক নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি তোমরা দেখে নাও। অসুখী একজন কবিতাটি কে তর্জমা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অসুখী একজন কবিতাটি তর্জমা করেছিলেন নবারুণ ভট্টাচার্য। প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবে। এবার দুই পয়েন্ট দুয়ের দুই নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? এটাও মারাত্মক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কবি পরাধীনতার ভারতবর্ষের তরুণ যুবকদের জয়ধ্বনি করতে বলেছেন। নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট দুয়ের তিন নম্বর দাগ, হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো আফ্রিকা মহাদেশ ছিল নিবিড় অরণ্যে ঘেরা, সেখানে সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করতে পারত না, এই কারণেই আফ্রিকাকে ছায়াবৃত্তা বলা হয়েছে। নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট দুয়ের চার নম্বর দাগ, অম্বুরাশি সুতা কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অম্বুরাশি সুতা বলতে দেবী লক্ষ্মীকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন দুই পয়েন্ট দুয়ের পাঁচ নম্বর দাগ, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে? এই প্রশ্নটি তোমাদের মারাত্মক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সিন্ধু তীরবর্তী ফল ফুলে ঘেরা সুন্দর মায়াময় পার্বত্য প্রদেশের বুকেই হেমরত্ন সুশোভিত পদ্মার সুরম্য প্রাসাদ, সেই প্রাসাদেই সমুদ্রকন্যা থাকে। এবারে দুই পয়েন্ট তিন নম্বর দাগে প্রবন্ধ অংশ থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে তিন। তো দুই পয়েন্ট তিনের এক নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি তোমরা একবার দেখে নাও। লাঠি তোমার দিন ফুরে আছে কথাটি কে বলেছিলেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট তিনের দুই নম্বর দাগ, একসময় লেখা শুকানো হতো, কি দিয়ে লেখা শুকানো হতো? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো একসময় লেখা শুকানো হতো বালি দিয়ে, পরে ব্লটিং পেপারে। নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট তিনের তিন নম্বর দাগ, ঝর্ণা কলম নামটি কার দেওয়া হতে পারে বলে লেখক মনে করেছেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর।
পরের প্রশ্ন দুই পয়েন্ট তিনের চার নম্বর দাগ, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কার? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কালিদাস। এবারে তোমাদের দুই পয়েন্ট চার নম্বর দাগের প্রশ্নগুলি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করবে। কারণ তোমরা যেহেতু জানো যে আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো দুই পয়েন্ট চারের এক নম্বর দাগে তোমাদের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বিভক্তি বলতে কি বোঝো? এই যে ব্যাকরণ অংশ, এখান থেকে তোমাদের আটটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে আট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা একবার দেখে নাও। যেসব অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে এবং কারক সম্বন্ধ নির্ণয়ে সাহায্য করে তাদের বিভক্তি বলে, যেমন এ, তে এগুলো। এবারে দুই পয়েন্ট চারের দুই নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি একবার দেখে নাও। ওগো শুনছ, এই বাক্যে সম্বোধন পদ কোনটি? তাহলে ওগো এটা হচ্ছে সম্বোধন পদ, কারণ কাউকে যখন কোনো কোনো কিছু সম্বোধন করা হয় বা ডাকা হয় সেটা হচ্ছে সম্বোধন পদ হয়, তাহলে ওগো হচ্ছে সম্বোধন পদ। এবারে দুই পয়েন্ট চারের তিন নম্বর দাগে সন্ধি ও সমাসের একটি পার্থক্য লেখো, প্রশ্নটি মারাত্মক গুরুত্বপূর্ণ। তাহলে এর প্রশ্নের সঠিক উত্তরটি হবে সন্ধিতে বর্ণের সঙ্গে বর্ণের মিলন ঘটে, কিন্তু সমাসে পদের সঙ্গে পদের মিলন ঘটে। এবারে দুই পয়েন্ট চারের চার নম্বর দাগ চন্দ্রমুখী ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে চন্দ্রের মতো স্নিগ্ধ উজ্জ্বল মুখ যে নারীর সমান সমান চন্দ্রমুখী, এটি মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন দুই পয়েন্ট চারের পাঁচ নম্বর পঙ্কে জন্মে যে, এটি কোন সমাসের উদাহরণ? তাহলে এটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। এবারে দুই পয়েন্ট চারের ছয় নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। বাক্য নির্মাণের শর্ত তিনটি কি কি? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। এবারে দুই পয়েন্ট চারের সাত নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। বাক্যটি পরিবর্তন করো, তুমি এলে আমি যাব, জটিল বাক্যে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো যদি তুমি আসো তবে আমি যাব। নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট চারের আট নম্বর দাগ, বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করো। সোমা বিকেলে মাঠে খেলতে যায়। তাহলে এখানে উদ্দেশ্য হচ্ছে সোমা আর বিধেয় হচ্ছে বিকেলে মাঠে খেলতে যায়। এবারে দুই পয়েন্ট চারের নয় নম্বর দাগ, বাচ্য কথাটির অর্থ কী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বাচন ভঙ্গি। নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট চারের দশ নম্বর, বাচ্য পরিবর্তন করো, তুমি কাল আসবে কি, ভাববাচ্যের রূপান্তর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমার কি কাল আসা হবে।
এবারে নয় নম্বর দাগে যে বঙ্গানুবাদটি রয়েছে সেটির সঠিক বাংলা উচ্চারণ দেখে নাও। Student life is the stage of preparation for future. ছাত্র জীবন হলো ভবিষ্যৎ প্রস্তুতির পর্যায়। This is the most important period of life. এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। A student is young today, একজন ছাত্র আজ তরুণ, বাট কিন্তু he will be a man tomorrow, কিন্তু কাল সে মানুষ হবে। He has different duties, তার বিভিন্ন দায়িত্ব রয়েছে। He should perform them well, তার উচিত সেগুলো ভালোভাবে পালন করা। অ্যাজ এ স্টুডেন্ট, একজন ছাত্র হিসেবে, his first duty is to study and learn, তার প্রথম কর্তব্য হলো পড়াশোনা করা। He should be careful to his lesson, তাকে তার পাঠের প্রতি যত্নবান হওয়া উচিত। এই যে নয় নম্বর পেজে মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার রয়েছে সেই টেস্ট পেপারের বাংলা নয় যে নয় নম্বর পেজে যে সমস্ত এসএকিউ এবং বাংলা ছিল তার সমস্ত এসএকিউ এবং বঙ্গানুবাদের নিখুঁত নির্ভুল সমাধান তোমাদের আমি আজকের ভিডিওতে করে দিলাম। নেক্সট পরবর্তী ভিডিওতে আমি পরের পেজের ভিডিওগুলি নিয়ে উপস্থিত হব। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো।